আজকে আমরা জানব পোশাক পরিধান ও জুতা পরিধান করার দোয়া সম্পর্কে। আমরা অনেকেই জানি না যে পোশাক পরিধান করার দোয়া রয়েছে, জুতা পরিধান করার দোয়া রয়েছে। ইসলাম একটি পূর্ণাঙ্গ জীবন বিধান। মুসলমানগণ, মুমিনগণ যাই করুক সব কিছু ইবাদতের মধ্যে গণ্য হয়। আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। অর্থাৎ আমি মানুষ আর জিনকে সৃষ্টি করেছি আমার ইবাদত করার জন্য, অন্য কারো ইবাদত করার জন্য নয়। কাজেই মুমিন মুসলমান যাই করবে সব কিছু হতে হবে আল্লাহর সীমারেখার মধ্যে, রাসূলের সুন্নাত তরিকা অনুযায়ী। আর আল্লাহর সীমারেখার মধ্যে রাসূলের সুন্নাত তরিকা অনুযায়ী যদি করে, সব কিছু হবে ইবাদতের মধ্যে গণ্য, সব কিছুর মধ্যেই থাকবে সওয়াব, নেকি, বরকত, রহমত। এজন্যেই ইসলাম একটি পূর্ণাঙ্গ জীবন বিধান। আমরা শুধু জানি খাবার দোয়া, খাবার শেষের দোয়া, ঘুমানোর আগের দোয়া, ঘুমানোর পরের দোয়া, মসজিদে প্রবেশের দোয়া, মসজিদ থেকে বের হওয়ার দোয়া, কিন্তু পোশাক পরিধানেরও যে দোয়া রয়েছে, জুতা পরিধানেরও যে দোয়া রয়েছে, এটা আমরা অনেকে জানি না। আর এই দোয়া সম্পর্কে আল্লাহ রসুল বলেছেন, যে ব্যক্তি পোশাক ও জুতা পরিধানের দোয়া পড়বে তার পূর্বের যত গুনাহ আছে সমস্ত গুনাহ আল্লাহ রব্বুল আলামিন ক্ষমা করে দেবেন। কত ফজিলতপূর্ণ একটি দোয়া, কত ফজিলতপূর্ণ আমল, এটা আমরা হেলায় খেলায় বাদ দিয়ে অনেকে জানি না। তাই আসুন আমরা সেই দোয়াটি জেনে নেই। সেই দোয়াটি হলো, আলহামদুলিল্লাহিল্লাযী কাসানি হাযা সাওবা ওয়া রাযাকানিহি মিন গায়রি হাওলিম মিন্নি ওয়ালা কুওয়াহ। আবারও বলছি, আলহামদুলিল্লাহিল্লাযী কাসানি হাযা সাওবা ওয়া রাযাকানিহি মিন গায়রি হাওলিম মিন্নি ওয়ালা কুওয়াহ। অর্থাৎ প্রশংসা আল্লাহর, যিনি আমাকে এই পোশাক পরিধান করিয়েছেন, এই জুতা পরিধান করেছেন আমার কোনো অবলম্বন ও শক্তি ছাড়াই। অর্থাৎ এই পোশাক পরতে, এই জুতা পরিধান করতে আমার কোনো শক্তির প্রয়োজন হয় নাই। আমি তো অসহায়, দুর্বল, শক্তি ক্ষমতার মালিক একমাত্র আল্লাহ তাআলা। তারই শক্তি, তারই কুদরতি ইশারা, তারই দেওয়া নিয়ামত বরকতের মাধ্যমে আমি পোশাক এবং জুতা পরিধান করেছি। এজন্য আল্লাহ রাব্বুল আলামিনের নিকট শুকরিয়া আদায় করছি। সুপ্রিয় বন্ধুগণ, এই দোয়াটি যদি আমরা পড়ে আমাদের পোশাক পরিচ্ছেদ পরিধান করতে পারি, জুতা পরিধান করতে পারি, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের পূর্বের সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দেবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে এই দোয়া শিখে আমল করার তৌফিক দান করুক। সম্মানিত উপস্থিতি, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করে অপরের কাছে পৌঁছিয়ে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।